আজ আমি ছেলে বিদায়ের গল্প শোনাবো। এ এক অন্যরকম বিদায়ের গল্প। শুভমের বিয়ে ঠিক হয়েছে পাশের জেলার মৌমিতার সঙ্গে। শুভম তো আনন্দে আত্মহারা। কী কালারের শাড়ি কিনবে হবু বউয়ের জন্য, ম্যাচিং পাঞ্জাবিও নাকি কিনবে। আরও যাবতীয় কেনাকাটা নিয়ে মা বাবার সঙ্গে বসে আলোচনা করছে। হঠাৎই শুভম বলল, বাবা, আমরা ঘরের পুরনো আসবাবপত্র চেঞ্জ করে দিলে কেমন হয়? নতুন বউয়েরও ভালো লাগবে। মা বলল, আমি আর তোর বাবা একটা সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে করে তোরা এই বাড়িতে উঠবি না। তোদের জন্য আমরা একটা নতুন বাড়ির ব্যবস্থা করেছি, সেখানেই তোরা থাকবি। ছেলে শুনে তো অবাক, তোমাদের বয়স হয়েছে বাবা, রাত বিরেতে অসুস্থ হলে কে দেখবে, ভেবে দেখেছ? বাবা বললেন, কেন ভেবে দেখব না বাবু, অবশ্যই দেখেছি ভেবে, তাই তো ছেলের বিদায়ের সিদ্ধান্ত নিলাম আমরা। শুভম বলল, মানে? মা অনেকক্ষণ পর বলল, দেখ বাবা, তোর বউও তো একমাত্র সন্তান মা বাবার, তাই না? বলল, হ্যাঁ। তাহলে একমাত্র মেয়েটিও যদি বাবা মাকে ছেড়ে এক জেলা থেকে আরেক জেলায় আসতে পারে, তাহলে তুই নিজের বাড়ি থেকে একটু দূরে অন্য বাসায় থাকতে পারবি না কেন? আর সেই মেয়েটির বাবা মাও অসুস্থ হতে পারে, তাদের চিন্তার কথা বললি না একবারও? ওরা যেভাবে মেয়ে ছেড়ে থাকবে, আমরাও ঠিক তোকে ছেড়ে থাকার অভ্যাস করব। শুনে শুভমের চোখে জল এলো। বলল, মা, তোমাকে আর বাবাকে ছেড়ে আমি থাকতে পারবো না। বাবা বলল, মাঝে মাঝে আসবি, আসবি তো, বউ যেমন মাঝে মাঝে যাবে। আমরা তো এভাবে ভাবিনি কোনো দিন। সত্যি তো, একটা মেয়ে সব ছেড়ে আসে, অথচ সামান্য ভুলের জন্য মেয়েদের শ্বশুর বাড়িতে কত কথা শুনতে হয়। তাই সবার কাছে একটাই অনুরোধ, পরের মেয়ের ভুল হলে শুধরে দিন। মা বাবা কিছুই শেখায়নি এই কথা বলবেন না। গল্পটি কেমন লাগলো বলবেন।